তো গাইস ভাই এবার কিন্তু লড়াই হবে, ঠিক আছে, এবার লড়াই হবে একটা কাপলের মধ্যে, কিন্তু আলাদা লেভেলেরই যুদ্ধ হতে চলেছে, ঠিক আছে। তবে তার আগে আমি বলে রাখি, আচ্ছা নীল ভট্টাচার্য মানে তৃণার হাজব্যান্ড, ইয়া নীল ভট্টাচার্য এই যে এই যে মুম্বাইয়ে গিয়েছিল, সে তো কিছু পারসিউ করতে গিয়েছিল, তাই না? সে I think কোনো কোর্স বা অভিনয় শিখতে গিয়েছিল, দেন সে একটা গান গান শ্যুট করলো, গান গাইলো, একটা মিউজিক ভিডিও লঞ্চ করলো। সে অনেক কিছুই করতে গিয়েছিল, ঠিক আছে, ডান্স শিখতে গিয়েছিল, অ্যান্ড I think হয়তো সে সর্বোপরি হচ্ছে সে অভিনয় করতে গিয়েছিল, ঠিক আছে, বলিউডেতে, হিন্দিতে, মুম্বাইতে। আচ্ছা নীল কি কিছু করতে পারলো না? নীল কি ফেল করে গেল মুম্বাইতে? তো সেই কারণেই তো কাম ব্যাক করে নিল, তাই না? মানে আবার আবার চলে এসেছে, ঠিক আছে, কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে। মুম্বাই কি সাকসেস পেলো না? মুম্বাই কি কিছু কিছু করতে পারলো না? আর অন্য। তবে এবার কিন্তু ভাই তৃণা আর নীলের মধ্যে যুদ্ধ হবে, ঠিক আছে। আর কারণটা কি চলো দেখে নেওয়া যাক, কারণটা কি। ওকে, এই মুহূর্তে টিআরপি তালিকায় প্রথম স্থানে parashuramajkernayok ধারাবাহিকটি। অভিনেতা তৃণা সাহা এবং ইন্দ্রজিৎ বসুর জুটি নিয়ে দর্শক মহলে মাতামাতি। অফকোর্স ভাই এই পরশুরাম সিরিয়ালটা, ঠিক আছে, এই সিরিয়ালের গল্প কিন্তু দর্শকদের খুব ভালো লাগছে। হিরো হিরো কেন্দ্রিক একটা সিরিয়াল, যেখানে যেখানে অভিনেত্রী লিড না, I mean main যে ক্যারেক্টার, ঠিক আছে, নাহলে তো ভাই সিরিয়ালেতে সচরাচর ভাই মহিলাদেরকেই ভাই লিড দেওয়া হয়, ঠিক আছে, সে মুখ্য চরিত্র হয়। বাট এখানে কিন্তু ভাই মানে পুরুষ চরিত্রকে ঘিরেই ভাই পুরো স্টোরিটা মেনলি ফোকাস করা আছে, ঠিক আছে, পুরুষ চরিত্রটাকে। তো সেক্ষেত্রে এই সিরিয়ালটা কিন্তু অডিয়েন্সের বেশ কিছু নতুনত্ব লেগেছে আর খুব ভালোবাসা দিচ্ছে, ঠিক আছে। এক নম্বর টিআরপি টিআরপি লিস্টে র্যাঙ্ক করছে, ভালো। আর ব্যাপারটা কি ওরাই দেখা গেছে, ঠিক আছে। এটা তো আমরা জানি যে ভাই সিরিয়াল খুব ভালো চলছে, দর্শক মহলে মাতামাতি সৃষ্টি হয়েছে।
তো লিখেছে, এরই মাঝে নতুন ঘোষণা, এই চ্যানেলের নতুন ধারাবাহিকের নায়ক হিসেবে দেখা যাবে তৃণার স্বামী অভিনেতা নীল ভট্টাচার্যকে, বিপরীতে অভিনয় করবেন মধুমিতা সরকার। তাহলে স্বামী আর স্ত্রীর মধ্যে কি প্রতিযোগিতা বাড়বে? কি গাইস, কি হবে? আমি যেটা বললাম, দেখো নীল তো মুম্বাইয়ে কিছু করতে পারলো না, চলে এসেছে, ঠিক আছে, সেটা এবার হতে পারে হয়তো সে ড্যান্স শিখতে গিয়েছিল, সে মুক্তিমোহনের বা শক্তিমোহনের কাছে ড্যান্স শিখতে গিয়েছিল, ঠিক আছে, ওই যে ডান্স ইন্ডিয়া ডান্সে পার্টিসিপেন্টস ছিল না বা জাজ হতো ডান্স প্লাসে, তো সেই শক্তিমোহনের কাছেই কিন্তু ডান্স শিখতে গিয়েছিল নীল ভট্টাচার্য, আমি যতটা দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়াতে, নাও হতে পারে, বাট তার সাথেই কিন্তু আমি ফটো দেখতে পেয়েছিলাম। তো সে ডান্স শিখতে গিয়েছিলো, হয়তো অভিনয় শিখতে গিয়েছিলো, মিউজিক ভিডিও তো ভাই লঞ্চ করেছে, আপলোড করেই দিয়েছে, দেখেছি আমরা। হ্যাঁ, তেমন কিছু না, ট্রাই করেছিল একটা, ঠিক আছে। তো অবশেষে যখন এলো ভাই, তার স্ত্রীর চ্যানেলেই একটা সিরিয়াল পেয়ে গেছে, ঠিক আছে। অপোজিটে কিন্তু মধুমিতা, মধুমিতা কিন্তু কাস্ট হয়েছে এখানে, ঠিক আছে, মধুমিতা সরকার নীলের অপোজিটে। হিরোইন তো ভালো পেয়ে গেছে, ওকে। তবে হ্যাঁ, কম্পিটিশান তো হবে, তবে পরশুরামের সাথে কম্পিটিশান করতে গেলে ভাই তোমাকে নেক্সট লেভেল স্টোরি নিয়ে আসতে হবে, ঠিক আছে। ওই একই ভাই পচা গলা স্টোরি আনলে হবে না। পরশুরামের সাথে কম্পিটিশান করতে গেলে ভাই তোমাকে স্টোরি স্ট্রং আনতে হবে, কিছু নতুনত্ব দিতে হবে অডিয়েন্সকে, নাহলে তুমি তোমার ওয়াইফকে কিন্তু হারাতে পারবে না, ঠিক আছে। তুমি কিন্তু ব্যর্থ হয়ে যাবে নীল, আমি বলে দিচ্ছি। তো হ্যাঁ, এসে পড়লো তো বললো ভাই তার স্ত্রীর চ্যানেলেই পড়লো, ঠিক আছে, যেখানে তার স্ত্রীর অলরেডি একটা সিরিয়াল বেঙ্গল টপার হয়ে বসে আছে, সেই চ্যানেলেই কাজ পেয়েছে। ঠিক আছে, আসুক, কোনো ব্যাপার নেই ভাই। আর তৃণা আর ইন্দ্রজিৎ ঠিক সামলে নেবে, ঠিক আছে। আর মধুমিতাও যেহেতু অনেকদিন পর সিরিয়ালে কামব্যাক করছে, তার জন্য টাফ হবে ভাই। দেখো সিরিয়ালের অভিনয় কিন্তু আলাদা হয়, ঠিক আছে। সিরিয়ালের দর্শক কিন্তু একটু অন্য রকমেরই মেটেরিয়ালস পছন্দ করে। তো মধুমিতারও ভাই কোপ আপ করতে একটু টাইম লাগবে। দেন তো ভাই নীল ভট্টাচার্য অনেকদিন পরেই আসছে মুম্বাই ফেরত, ঠিক আছে। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হয়তো মুম্বাই হয়তো কোনো সিরিয়াল সিরিয়ালে কাজ পেয়ে যাবে, বাট I think হয়তো কোনো অফার পায়নি বা সেরকম হয়তো অফার পছন্দ হয় না, ওটাও হতে পারে, বা হয়তো মুম্বাই শ্যুট করে না, এটাও হতে পারে।
তবে ফাইনালি কিন্তু নীল ভট্টাচার্য আসছে আর মধুমিতা সরকার তার সাথে হিরোইন, ঠিক আছে। দেখা যাক নীলের সিরিয়ালটা তৃণার সিরিয়ালকে কতটা কম্পিটিশান দিতে পারে, কতটা কম্পিট করতে পারে, দেখার আছে, ঠিক আছে। বউ বরের মধ্যে এবার কে জিতবে ভাই? পরশুরাম কিন্তু এখন ভাই বেঙ্গল টপার হয়ে একদম নিজের জায়গা একদম একদম পাকাপোক্ত করে একদম বসে আছে, ঠিক আছে। ওকে সরানো ভাই খুবই টাফ এই মুহূর্তে, কারণ অনেক হিট হিট সিরিয়ালস আছে, ঠিক আছে। পরশুরামকে সরানো কিন্তু ভাই টাফ আছে। এবার দেখে নাও তোমাদের সিরিয়ালের যেন গল্প খুব স্ট্রং হয়, অভিনয় ভাই স্ট্রং করতে হবে, এলি জেলি অভিনয় করলে হবে না। আর সর্বোপরি হচ্ছে ভাই জনতার পছন্দ হতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর তৃণা আর নীলের মধ্যে যুদ্ধ ঘোষণা হয়ে গেছে, দেখা যাক বাকি কী হয়। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য, তোমাদের কি মনে হয় কে জিতবে? নীল কি ভাই বেঙ্গল টপার হয়ে যাবে? নীল কি পরশুরামকে হারিয়ে দেবে? অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.